নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. গ্রহদের গতি দুই ধরনের অবস্থায় থাকে। এক হচ্ছে গ্রহ মার্গী অবস্থায় থাকে, আরেকটি হলো গ্রহ বক্রী অবস্থায় থাকে। এই অবস্থা প্রায় প্রত্যেকটি গ্রহরই থাকে, কিন্তু রবি এবং চন্দ্রকে বাদ দিয়ে এই দুটি গ্রহ কখনোই তারা কিন্তু বক্রী হয় না। আবার রাহু এবং কেতু এরা সর্বদাই বক্রী অবস্থায় থাকে, এরা কখনোই কিন্তু মার্গী হয় না। 9 অক্টোবর 2024-এ গ্রহদের মধ্যে সবচেয়ে সাত্ত্বিক গ্রহ দেবগুরু বৃহস্পতিদেব সে বক্রী হতে চলেছেন। আরেকটি গুরুর রাশিতে মানে শুক্রের রাশিতে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতি 118টি দিনের জন্য মানে প্রায় 4টি মাসের জন্য সে সেখানে বক্রী হতে চলেছে। এবার এই যে গ্রহ যখন মার্গী থাকে তখন তার যেরকম ফল দানের ক্ষমতা থাকে, আবার গ্রহ যখন বক্রী অবস্থায় যায় তখন তার যেরকম রেজাল্ট দানের ক্ষমতা থাকে, এই দুটি কিন্তু একদম আলাদা রকমের হয়, একটি ভিন্ন রকমের এদের কিন্তু অবস্থান দাঁড়ায়। তার জন্য তাদের রেজাল্ট দেওয়ার ক্ষমতাও কিন্তু আলাদা রকমের হয়। এবার যে দেবগুরু বৃহস্পতিদেব বক্রী হচ্ছেন, এমনিতে বৃহস্পতিদেব তো বক্রী হন, কিন্তু এবারকার বিষয়টি একটু স্পেশাল, একটু তো আলাদা। এর কারণ বৃহস্পতিদেব সে বক্রী হচ্ছে তো তার শত্রু রাশিতে বৃষ রাশিতে, কিন্তু সে বৃষ রাশির মধ্যে যে তিনটি নক্ষত্রের উপর দিয়ে পাস করবে মানে গোচর করবে, সে তিনটি নক্ষত্র হলো তার তিন মিত্র গ্রহের নক্ষত্র, রবি, মঙ্গল এবং চন্দ্রের নক্ষত্র, যথাক্রমে মৃগশিরা, কৃত্তিকা এবং রোহিণী নক্ষত্রের উপর দিয়ে সে গোচর করবে। তাহলে এক কথাতেই আমরা ধরে নিতে পারি এবারকার বিষয়টি সত্যি আলাদা হতে চলেছে। বৃহস্পতিদেব কোথাও প্রত্যেককেই শুভ প্রভাবই দেবে, শুভ প্রভাবই দেবে। দেখুন, প্রত্যেকটি রাশি এর ফল পাবে। এই যে দেবগুরু বৃহস্পতিদেব 9 অক্টোবর 2024 থেকে বকরি যাচ্ছেন, সে থাকছে কতদিন? 4ই ফেব্রুয়ারি মানে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত, মানে প্রায় 4 মাস। এই যে প্রায় 4টি মাস, এই 4 মাসে প্রত্যেকটি রাশির ব্যক্তি আপনারা যে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন তার প্রভাব পাবেন। এবার সিংহ রাশি আপনারা কিন্তু কোনো ব্যতিক্রম কিছু যাবেন না, বা এর প্রভাব থেকে বিন্দুমাত্র আপনারা কিন্তু বঞ্চিত হবেন না। সবার আগে সিংহ রাশি আপনাদের মধ্যে যে কনফিউশনগুলো তৈরি হয়ে রয়েছে, আপনারা জানেন আপনারা খুব কনফিউজড হয়ে রয়েছেন, সেটি আগে কাটবে।
বিশেষ করে শিক্ষাক্ষেত্রে যে কনফিউশনগুলো আপনাদের মধ্যে তৈরি হয়ে আছে সেগুলি কিন্তু সবার প্রথমে মিটবে। যেসব বিষয় নিয়ে আপনারা চাইছিলেন যে শিক্ষা নেবেন, কিন্তু সঠিক সিদ্ধান্তই আপনারা নিতে পারছিলেন না বলে আপনারা অগ্রসর হতে পারছিলেন না, এরকম যাদের অবস্থান ছিল তারা কিন্তু এবার সিদ্ধান্তটি আপনারা নিতে পারবেন এবং আপনারা সময় মতন সেই সাবজেক্টটি নিয়ে বা সেই বিষয়টি নিয়ে আপনারা কিন্তু অগ্রসর হতে পারবেন। নতুন ধরনের কোনো কোর্সে আপনারা ভর্তি হতে পারেন। দেখুন, আপনাদের মন নতুন কিছু চাইবে, নতুন কোনো শিক্ষা নেওয়ার চিন্তা ভাবনাতে আপনারা থাকবেন এবং সেটি আপনারা পারবেন। দেখুন, যারা জব খুঁজছেন, যারা জব খুঁজছিলেন, চাকরির খুব সুবর্ণ সুযোগ এই 4 মাসের মধ্যেই আপনাদের জন্য আসবে এবং এই 4 মাসের মধ্যেই আপনাদের কিন্তু জব লাগার সম্ভাবনাটি 100% দেখা যাচ্ছে। দেখুন, যাদের প্রেম সম্পর্ক ভেঙে গিয়েছিল, যাদের বিচ্ছেদ পর্যন্ত হয়ে গিয়েছে, মুখ দেখা দেখি পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছে, তবুও কোথাও মনের ভেতরে ভালোবাসা কিন্তু একে অপরের জন্য আপনাদের মরে যায়নি, বা অভিমানের পাহাড় যতই জমে থাকুক না কেন, মানে তার জন্য আপনারা কথা বলা বলি বন্ধ করে দিয়েছেন, কিন্তু তবুও একে অপরকে মন থেকে ভালোবাসতে যারা ছাড়েননি, এবার কিন্তু সুযোগ আসবে। সুযোগ আসবে পুরনো সম্পর্কটিকে আবার নতুন করে ঠিক করা। দেখুন, নিজের ভুল যেটি আপনি এতদিন ধরে ধরে রেখেছিলেন সেটিকে এবার বোঝবার আপনারা চেষ্টা করবেন। আবার তার সাথে সাথে অপর ব্যক্তিটি, আপনার সামনের ব্যক্তিটি আপনাকে কি বোঝাতে চাইছিল সেটি এবার কিন্তু আপনারা নিজে থেকেই বুঝতে পারবেন। পুনরায় আবার সম্পর্ক আপনার জীবনে ফিরে আসবার একটি সুযোগ আপনারা কিন্তু পাবেন। এবার আপনার উপরে দায় থাকলো যে সেই সুযোগটি কতটা আপনি কাজে লাগাবেন। নতুন করে কিছু শুরু করবার মানসিকতা আপনাদের মনে আসবে এবং নতুন করে আপনারা কিন্তু শুরু করতেও পারবেন। সেটি কোনো কাজের ক্ষেত্রে হতে পারে, সেটি কোনো সম্পর্কর ক্ষেত্রে হতে পারে, কোনো ব্যবসার ক্ষেত্রেও কিন্তু হতে পারে। বিশেষ করে 28শে নভেম্বরের পর থেকে আপনাদের মধ্যে এই যে টেন্ডেন্সি যে নতুন কিছু শুরু করব, নতুন করে আবার সমস্ত কিছু শুরু করব, এই যে টেন্ডেন্সিটি, এই যে চিন্তা ভাবনাটি, সেটি 28শে নভেম্বর পর থেকে কিন্তু আরো বেশি করে আপনাদের মধ্যে আসবে। নতুন কিছুর সাথে তখন কিন্তু আপনারা যুক্ত হতে পারবেন। দেখুন, যেই নতুন জিনিসের সাথেই বা নতুন কোনো জব হোক, নতুন কোনো ব্যবসা হোক, নতুন কোনো মানুষ হোক, যার সাথেই আপনারা যুক্ত হন না কেন, আপনারা কিন্তু সাকসেসফুল হবেন। হয় সম্পর্কটি টিকিয়ে রাখবার জন্য সাকসেসফুল হবেন, না হলে সেই ব্যবসা বা সেই চাকরিটিকে টিকিয়ে রাখবার জন্য কিন্তু আপনারা সাকসেসফুল হবেন। দেখুন, এমনিতে এই যে সময়টি এখন যে চলছে, যে সময়, সেই সময়ে আপনারা কিন্তু খুব চিন্তিত, রীতিমতো আপনারা চিন্তায় রয়েছেন নিজেদের কাজ নিয়ে। এর কারণ বারবার বাধা আসছিল কাজের জায়গায়, আপনারা কিন্তু বারবার বাধা পাচ্ছিলেন। দেখুন, কাজ নিয়ে আপনারা খুব একটা কিন্তু খুশি নন, কিন্তু যখনই বৃহস্পতিদেব মার্গী থেকে বক্রী অবস্থায় আসবে, ঠিক তৎক্ষণাৎ যে আপনাদের জীবনটি বদলে যাবে, এই যে চিন্তা ভাবনা, এটিকে কিন্তু আপনাদের করা যাবে না। দেখুন, পরিবর্তন তো আসবেই, সেটি 4 মাসেই আসবে। 4 মাসের মধ্যেই একটি নয় বহু পরিবর্তন আসবে এবং প্রত্যেকটি পরিবর্তন শুভই কিন্তু আসতে চলেছে, কিন্তু সেটি একদিনে আসবে না। দেখুন, সন্তান যারা নিতে চান, এবার কিন্তু বৃহস্পতিদেব আপনাদের সন্তান নেবার জন্য সাহায্যকারী হবে। দেখুন, আপনারা যেখানে কাজ করেন সেখানে আপনারা কাউকে প্রেমের প্রস্তাব দিতে পারেন বা সেখান থেকে কেউ আপনাকে প্রেমের প্রস্তাব দিতে পারে। আপনি সেখানে কারো প্রেমে পড়ে যেতে পারেন বা এমন কারোর সাথে আপনাদের সম্পর্ক তৈরি হলো যে আপনাকে বিভিন্ন ব্যাপারে, আপনার কাজের ব্যাপারেও আপনাকে কিন্তু সলা পরামর্শ দিচ্ছে, তার কাছ থেকে আপনি সাহায্য পাচ্ছেন, সঠিক সময় সঠিক পরামর্শ তার কাছ থেকে আপনি পাচ্ছেন। এরকম কোনো ব্যক্তির সাথে আপনার কিন্তু সম্পর্ক হতে পারে বা সে আপনার জীবনে সঙ্গী হয়েও কিন্তু আসতে পারে। আপনাদের যাদের যাদের সন্তান নিয়ে বিভিন্ন কারণে আপনারা যারা যারা ভুগছিলেন, এবার সন্তান সংক্রান্ত যে কোনো সমস্যা আপনাদের কিন্তু দূর হবে। কিছু হঠাৎ করে পরিবর্তনের সম্মুখীন আপনারা হবেন। দেখুন, এমন কোনো বস্তু যেটি আপনারা হারিয়ে ফেলেছেন, এর আগে আপনারা বহুবার খুঁজেছেন, খুঁজতে খুঁজতে হয়রান হয়ে পড়েছেন, হাঁপিয়ে উঠেছেন, কিন্তু একদিক দিয়ে আপনারা ভেবেই নিয়েছেন যে আমি বুঝি সেই জিনিসটি হারিয়ে ফেলেছি, আমি বুঝি আর সেটি পাবো না। এরকম যারা চিন্তা ভাবনাতে রয়েছেন, দেখবেন হঠাৎ করে সেই জিনিসটি আপনি পেয়ে গেলেন। হঠাৎ ঘটনাটি হতে পারে আপনার সাথে, এরকম কিন্তু একটি সম্ভাবনা আপনাদের জন্য তৈরি হচ্ছে। তবে হ্যাঁ, যাত্রাকালীন সময়ে একটু সাবধানে আপনারা চলাফেরা করুন। হঠাৎ করে পা পিছলে গিয়ে পায়ে কিন্তু আপনাদের চোট লাগতে পারে। বিশেষ করে যে কোনো বিষয়কে আপনারা তলিয়ে দেখবেন, গভীরে গিয়ে সেটি নিয়ে আপনারা কিন্তু চিন্তা ভাবনা করবেন। এই সময় আপনাদের চারপাশে জ্ঞানী ব্যক্তিদের অভাব নেই, আবার জ্ঞানী ব্যক্তিরা মানে তাদের থেকে আপনারা জ্ঞান কিন্তু যথেষ্ট পরিমাণে পাবেন, কিন্তু স্যাটিসফাইড কতটা আপনি হবেন এই নিয়ে কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। দেখুন, এই সময় আপনাদের মনে প্রচুর প্রশ্ন উঠবে, যার সঠিক উত্তর বা তার উত্তরগুলিকে খুঁজতে খুঁজতে আপনারা কিন্তু হাঁপিয়ে উঠবেন, কিন্তু মনোমতো উত্তর আপনারা কোথা থেকেও পাবেন না, কারো কাছ থেকেও কিন্তু পাবেন না। এর কারণ যে কোনো বিষয়কে আপনারা গভীর থেকে গভীরে গিয়ে চিন্তা করবেন, যার কারণে একটি প্রশ্নের যেই না মাত্র আপনি উত্তর পেলেন, কারো কাছ থেকেই পেলেন, অমনি তৎক্ষণাৎ আপনি তাকে আরেকটি প্রশ্ন, এইভাবে প্রশ্নের পর প্রশ্ন, উত্তরের পর উত্তর পেতে পেতেও আপনারা দেখছেন যে আপনাদের প্রশ্নই শেষ হচ্ছে না, আপনাদের খোঁজাই কিছু শেষ হচ্ছে না। এরকম অবস্থান কিন্তু আপনাদের মধ্যে থাকবে। পৈতৃক কিছু সম্পত্তি, কিছু প্রপার্টি এই সময় আপনাদের কিন্তু পাওয়ার কথা। যারা ব্যবসায় রয়েছেন তাদের যথেষ্ট লাভ পেতে দেখা যাচ্ছে, বিশেষ করে যারা কনসালটেন্সি বিজনেসে রয়েছেন, যারা মেডিসিন নিয়ে বিজনেস করেন বা মেডিকেল ফিল্ডে যারা রয়েছেন, এমনকি যারা ওকালতি পেশায় রয়েছেন, যারা ওকালতি নিয়ে বিজনেস করেন, তাদেরকে বেশ ভালো ফল করতে দেখা যাচ্ছে। দেখুন, শত্রুদের থেকে সাবধান থাকবার দরকার রয়েছে, তবে ডিসেম্বর মাসের পর থেকে, তার আগে সেরকম কোনো খারাপ অবস্থান কিন্তু দেখা যাচ্ছে না। তবে এই 4 মাসের মধ্যে বিদেশে যাবার সুযোগ, বিদেশে জব পাবার সুযোগ, বিদেশে কোনো এডুকেশন পারপাস যাবার সুযোগ, বিদেশের সাথে কোনো ব্যবসা করবার সুযোগ, বা যারা অলরেডি বিদেশের সাথে কোনো ব্যবসায় জড়িত রয়েছেন তাদের কিন্তু সেই ব্যবসাকে বৃদ্ধি করবার সুযোগ কিন্তু আপনাদের হাতে আসবে। তবে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তির সাথে, সে আপনার গৃহের হতে পারে, গৃহের বাইরের হতে পারে, তাদের সাথে কোনোভাবে কোনো তর্কে, কোনো আর্গুমেন্টে আপনারা কিন্তু জড়াতে যাবেন না। যারা ওয়াটার নিয়ে কাজ করেন, মানে যারা ওয়াটার ডিপার্টমেন্টে রয়েছেন, যারা জল নিয়ে ব্যবসা করেন, বা যারা জলে বা নেভিতে যারা কাজ করেন, এমনকি যারা গোপন কোনো বিদ্যা নিয়ে চর্চা করছেন, যারা আধ্যাত্মিক কোনো চর্চা করছেন, যারা জ্যোতিষ তন্ত্র বিভাগে যারা চর্চা করছেন, এমনকি যারা পিএইচডি করছেন, এমফিল করছেন যে কোনো সাবজেক্টে, যারা হিস্ট্রি নিয়ে, হিস্ট্রিক্যাল কোনো বিষয় নিয়ে যারা কাজ করছেন, যারা দর্শন নিয়ে কোনো কাজ করছেন, এই সমস্ত যারা ব্যক্তি রয়েছেন আপনারা কিন্তু এই সময় যথেষ্ট শুভ দেখবেন। মানে যত রিসার্চ যারা করছে তাদের জন্য কিন্তু এই সময়টি খুব সুবর্ণ সুযোগ আপনাদের হাতে কিন্তু নিয়ে আসবে। কিন্তু একটি ব্যাপার মাথায় রাখবেন, কারো বিরুদ্ধে কোনো পলিটিক্সে আপনি কিন্তু নিজে থেকে জড়াতে যাবেন না, আপনার নাম যেন সেখানে না আসে সেটি আপনারা ভালো মতন খেয়াল রাখুন। আর আপনার বিরুদ্ধে যদি কেউ পলিটিক্স করেছে বা করছে, এরকম যদি কেউ থাকে বা এরকম যদি কিছু ব্যক্তিও থেকে থাকে, এবার কিন্তু তারা তার কৃতকর্মের ফল পাবে। তাই আপনাকে চিন্তায় পড়বার কোনো দরকার নেই, তারা তার মাসুল এবার কিন্তু এসে গুনবে। তাই আপনি নিজে থেকে এরকম কোনো অকর্ম বা দুষ্কর্মে আপনার কিন্তু লিপ্ত হবেন না। অবশ্যই এবার উপায় জানবার পালা, কারণ উপায় আপনাদেরকে তো করতেই হবে। সবার আগে শিব আরাধনা আপনারা করুন, হনুমান চালিসা প্রত্যেকটি দিন আপনারা পাঠ করুন। সকাল সকাল সূর্যদেবের উদ্দেশ্যে প্রত্যেকটি দিন সূর্যার্ঘ্য আপনারা দিন এবং সেটি একটি তামার ঘটিতে করে জল নেবেন এবং তার মধ্যে একটি লাল ফুল বা জবা ফুল আপনারা দিয়ে তারপরে আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যার্ঘ্য দান করুন এবং আদিত্য হৃদয় স্তোত্র এটিকে আপনারা পাঠ করুন। অবশ্যই আপনারা কিন্তু এই যে 4 মাস, এই 4 মাসে বৃহস্পতি দেবের কাছ থেকে শুভই শুভ পাবেন। নমস্কার।